নমস্কার বন্ধুরা, Sundarban village food channel থেকে সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি বসে গেছি এই বাঁধাকপি বাঁধাকপি রুই মাছের মাথা দিয়ে বাঁধাকপি চচ্চড়ি রান্না করব। পুরো ভিডিওটা আমার সাথে থাকো, আশা করি ভালো লাগবে। আমি প্রথমে উনুনটা ধরিয়ে নেব। বন্ধুরা দেখো, আমি কড়াই জল বসিয়ে দিয়েছি, উনুন ধরিয়ে দিয়েছি। আমি এবার বাঁধাকপিটা একটুখানি ভাপিয়ে নেব। জল গরম হয়ে গেছে। দু থেকে তিন মিনিট বাঁধাকপি ভাপানো হয়ে গেছে, এবার নামিয়ে দেবো। কড়াটা ধুয়ে নেবো। মাথাতে এই লবণ হলুদ মাখিয়ে নেবো। কড়াই তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, মাছের মাথা দিয়ে দেবো। একটু লাল লাল করে ভেজে নেবো। মাছের মাথা ভাজা হয়ে গেছে, আর মাথাগুলো একটু মাঝখান থেকে ভেঙে দিয়েছি, ভালো ভাজা হয়ে যাবে। একদম লাল লাল করে ভেজে নিয়েছি। এই তেলে আমি আলু ভেজে নেবো। আলুটা বন্ধুরা দেখো, আমি এইভাবে ডুমো করে কেটে নিয়েছি। সামান্য লবণ দিয়েছি, সামান্য একটু হলুদ দেবো।
আলুটা একটু লাল লাল করে ভেজে নেবো। আলু ভাজা হয়ে গেছে। কড়াইতে আর একটু তেল দেবো, দিয়ে দেবো একটা তেজপাতা, শুকনো লঙ্কা একটা ফোড়ন, গোটা জিরে আর এলাচ, লবঙ্গ আর দারচিনি ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু হালকা লাল করে ভেজে নেবো। পেঁয়াজটা লাল লাল হয়ে গেছে, খুব একটা লাল করিনি। আর এই আদা রসুন বাটা এক চামচ। দেখো বন্ধুরা, এখানে নিয়েছি ধনের গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ, লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো টমেটো। আর এখানে আমি একটু জল দিয়ে দিলাম মশলার মধ্যে। ভালো করে মশলাটা গুলে নেবো। একদম বাটা মশলার মতন হয়ে গেছে। দিয়ে দিলাম মশলাটা।
বাটিটা ধুয়ে একটু জল দিলাম, মশলাটা ভালো কষে নেবো। এর মধ্যে তিনখানা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। মশলাটা ভালো কষা হয়ে গেছে, এবার আলুটা দিয়ে দেবো, একটু চিনি দিয়ে দেবো, দিয়ে দেবো বাঁধাকপি। বন্ধুরা, আমি একটু বাঁধাকপিটা ভাপিয়ে নিয়েছি, আর তোমরা চাইলে এমনি বাঁধাকপি কেটে ধুয়ে রান্না করতে পারো, কিন্তু ভাপিয়ে নিলে কি হলো যে বাঁধাকপির যে গন্ধটা থাকে সে গন্ধটা থাকবে না, একটু ভাপিয়ে নিলে। বাঁধাকপিটা আমি ভালো করে কষে নিয়েছি। এইবার এই মাছের মাথাগুলো দিয়ে দিলাম। এই ভাজা মাছের মাথাগুলো দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে এবার ঢাকা দিয়ে রাখবো। দু থেকে তিন মিনিট ঢাকনা দিয়ে রাখবো। ঢাকনা খুলে দেখবো। দেখো বন্ধুরা, আলু সিদ্ধ হয়ে গেছে, একদম আলু সিদ্ধ হয়ে গেছে। বন্ধুরা, আমি একটু টেস্ট করে দেখলাম, একটু লবণ কম আছে, আমি একটুখানি লবণ দিয়ে দেবো।
একদম আমার বাঁধাকপি চচ্চড়ি রান্না হয়ে গেছে। দেখো দারুণ একটা গন্ধ বেরোচ্ছে। বাঁধাকপি চচ্চড়ি হয়ে গেছে। এবার আমি গরম মশলা গুঁড়ো ছড়িয়ে দেবো সানরাইজে। দিয়ে দেবো এক চামচের মতন ঘি। বন্ধুরা, আমার এই বাঁধাকপি চচ্চড়ি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে, লাইক শেয়ার কমেন্ট করবে, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আরেকটি নতুন ভিডিও দেখা হবে। নমস্কার।